সারা দেশে একযোগে এসএসসি ও সমমানের পরীক্ষা শুরু হয়েছে। আজ ছিল বাংলা প্রথম পত্রের পরীক্ষা। প্রশ্ন ফাঁসের গুজব সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়ালে কঠোর ব্যবস্থা নেয়ার ঘোষণা দিয়েছেন শিক্ষা উপদেষ্টা। প্রথম দিন অভিভাবক ও পরীক্ষার্থীদের ভিড়ে বেশিরভাগ কেন্দ্রের সামনে যানজট সৃষ্টি হয়। মোস্তফা মল্লিকের রিপোর্ট।
সকাল 10টা থেকে পরীক্ষা শুরুর কথা থাকলেও সময়ের চেয়ে 2 থেকে 2.5 ঘন্টা আগেই অনেক কেন্দ্রের সামনেই ছিল শিক্ষার্থী ও অভিভাবকদের ভিড়। একজন পরীক্ষার্থীর সঙ্গে অভিভাবক হিসেবে বাবা মা, ছোট ভাই বোন যেমন এসেছেন, তেমনি এলাকার স্বজনরাও এসেছেন পরীক্ষার্থীকে দেখতে। এবছর এসএসসি ও সমমানের পরীক্ষায় অংশ নেয়া পরীক্ষার্থীর সংখ্যা ১৯,২৮,৯৭০ জন, যা গতবারের চেয়ে প্রায় ১ লাখ কম। সারা দেশে পরীক্ষা কেন্দ্র রয়েছে মোট ৩,৭১৫টি। ব্যাপক যানজট থাকায় অনেক পরীক্ষার্থী কেন্দ্রে প্রবেশ করেছেন কিছুটা সময় পরে। নগরীর মতিঝিল সরকারি বালক উচ্চ বিদ্যালয় কেন্দ্রে পরিদর্শন শেষে শিক্ষা উপদেষ্টা কথা বলেন সাংবাদিকদের সঙ্গে।
বিশাল এক কর্মযজ্ঞ এবং এটা করতে গিয়ে আমরা নিশ্চিত করতে চেষ্টা করেছি যে যে ধরনের ব্যত্যয় মাঝে মধ্যে ঘটে যায় সেটা যেন না ঘটে। যথেষ্ট আমাদের যে সহকর্মী যারা রয়েছেন এবং অন্যান্য প্রতিষ্ঠান যারা দেশের বিভিন্ন অঞ্চলে এই পরীক্ষা সংগঠিত হচ্ছে তাদের আন্তরিক প্রচেষ্টা ছিল এবং এর জন্য যে প্রাথমিক যে কাজ যেটা সম্পাদন করা দরকার ছিল, অর্থাৎ পরিকল্পনাটা করা, সেটা সুচারুভাবে সেটা সম্পন্ন হয়েছে বলে মনে করি। তবে আমরা আশা করি যে এই পরিবেশ বজায় থাকবে পরীক্ষার শেষ দিন পর্যন্ত।
এক প্রশ্নের জবাবে শিক্ষা উপদেষ্টা জানান, প্রশ্ন ফাঁস হওয়ার সব ছিদ্র বন্ধ করা হয়েছে।
যেই সমস্ত সূত্র থেকে প্রশ্নপত্র ফাঁস অতীতে হয়েছে বলে জানা গেছে, আমরা চেষ্টা করেছি সেই সূত্রগুলো প্লাগ করা, যে সেখান থেকে যেন না হতে পারে। আপনি একটা জিনিস পেলেন, সেটা সামাজিক মাধ্যমে ছড়িয়ে দিলেন এবং সেটার দায় দায়িত্ব অবশ্যই আপনাকে নিতে হবে এবং এর মাধ্যমে কিন্তু অনেক ক্ষতি হয়ে যায়।
এবার এসএসসি ও সমমানের পরীক্ষায় অংশ নিচ্ছে সারা দেশের ৩০,০৪৫টি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। পরীক্ষা শেষে ২ মাসের মধ্যে ফল প্রকাশ করার কথা জানিয়েছেন শিক্ষা উপদেষ্টা। Mostafa Mallick, Channel I, Dhaka.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।